শীতের রাতে বিধ্বংসী আগুন murshidabad এ রানীতলায় আগুনে পুড়ল বাড়ি। আগুনে ভস্মীভূত একটি বাড়ির সমস্ত কিছুই, গৃহহীন অবস্থায় গোটা পরিবার।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে। Ranitala থানার হাসানপুর এলাকায় রাতের অন্ধকারে ভয়াবহ আগুন। আগুনে পুড়ে ছাই একটি বাড়ি। স্থানীয়রা কোনো রকমে আগুন নিয়ন্ত্রণে আনে। জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে হাসানপুর এলাকায় খায়রুল শেখের বাড়িতে আগুন জ্বলতে দেখেন স্থানীয়রা। সেই সময় বাড়িতে কেউ ছিল না। প্রতিবেশীরা ছুটে গিয়ে আগুন নেভানোর কাজে হাত লাগান। বেশ কিছুক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে, যদিও আগুনে ভস্মীভূত হয়ে যায় দিনমজুর খায়রুল শেখের বাড়ি।
ঘরের ঘরে আগুন দিয়েছিল, গরিব মানুষ বা মেয়ের সন্তান হচ্ছে হসপিটালে, তার স্ত্রী গেছিলো এবং আশেপাশে আগুন দেখে আশেপাশের লোক এসে ছুটে এসে মসজিদ থেকে মোটর দিয়ে আগুন নিয়ে লিভানোর ব্যবস্থা হয়েছে, লিভিয়ে গেছে। থানা পুলিশ এসেছে এবং দেশবাসী এসেও আগুন লিভিয়ে দিয়েছে।